হরে কৃষ্ণ। আজকে আমি সর্ষে দিয়ে পটলের ঝাল করব কাঁচা লঙ্কা দিয়ে। সর্ষেটা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। পটলটা একটু হালকা ভেজে নেব। এবার আমি একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে হালকা করে পটলটা একটু ভেজে নেব নুন দিয়ে হলুদ দিয়ে। একটু নুন দিয়ে দিলাম। পটলটা আমার ভাজা হয়ে গেছে। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। একটু জিরে দিলাম, একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে আদা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, এবার এটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে আমি এবার জল দিয়ে দেবো। এবার জলটা আমার ফুটে গেছে। এবার একটু চই ঝাল দিয়ে দিলাম। এটাকে আমরা চই ঝাল বলি। এর যদি অন্য কোনো নাম জানা থাকে আপনাদের, তাহলে জানাবেন কমেন্ট করে। এবার আমি পটলটা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিলাম। এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দিলাম। এটা আমি পুরো গামাখা গামাখা করব। এবার পটলটা আমার হয়ে এসছে। এটা সর্ষে পটল করেছি তো, ওই জন্য একটু লাস্টে কাঁচা তেল দিলাম, তাহলে টেস্টিটা ভালো হয়। এবার সবজিটা আমার হয়ে গেছে। এবার আমি সবজিটা হয়ে গেছে নামিয়ে নিচ্ছি।